আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা দুরুদ নিয়ে। এই দুরুদ সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ তাআলা তিনি পড়তেন। তার মাধ্যমে অনেক দেশ বিজয় লাভ করে এবং তার এই একটা দেশ যুদ্ধ করে জয়লাভ করা অনেক কঠিন কাজ, সেই কাজগুলো আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিয়েছেন। এবং যে কোনো কঠিন কাজ যারা সহজ করতে চাচ্ছেন তাদের জন্য এই দুরূদটা অবশ্য করণীয়। তো এই সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ তাআলা তিনি প্রত্যেক দিন 1 লক্ষ বার একটা দুরূদ পাঠ করতেন। এই জন্যই এই দুরূদের নাম দেওয়া হয়েছে দুরূদে লাখি, অর্থাৎ লাখো বার যেটাকে পড়া হয়। এবং তিনি প্রত্যেক দিন এই দুরূদটা 1 লক্ষ বার পড়ার ফলে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে হুকুম করলেন, হে সুলতান মাহমুদ, এই দুরূদ শরীফ তুমি দৈনিক ফরজ নামাজের বাদে মাত্র একবার পড়বে, তাতে 1 লক্ষ বার পড়লে যেই সওয়াব পাও সেটা তুমি পেয়ে যাবে। অর্থাৎ ফজরের পরে একবার, জোহরের পরে একবার, মাগরিবের পরে একবার, এশার পরে একবার, দৈনিক 5 বার পড়লে, 5 লক্ষ বার পড়লে যেই সওয়াব হয়, এই সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন এবং এর বরকতে তুমি আমার মহাব্বতে পরিপূর্ণ হবে। তারপর হতে তিনি প্রতিদিন এই দুরূদটা পাঠ করতেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা এই ফজিলতটা শুনলেন, বুঝলেন, সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ তাআলা তিনি যেমন ভাবে পড়তেন আপনারাও এমন ভাবে পড়বেন। দৈনিক 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে 5 বার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমনই সওয়াব দান করবেন। সেই দুরূদটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। আর আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। যাই হোক, দুরূদটা হচ্ছে আপনি মাতবরি না করে আপনি যদি আমার ফেসবুক পেজ দেখতে মন চায় ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, আমার নাম দিয়ে সার্চ দিলে হাজার মানুষের আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। নাম ছবি দেখলেই লাভ দেওয়া যাবে না, আমার কোনো ইমো নাই, whatsapp নাই। যাই হোক, দুরুদের লাখিটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বাদা রহমাতিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বাদি ফাদলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বাদি খালকিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বা'দি ইলমিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বা'দি কালিমাতিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বা'দি কারামিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বা'দি হুরুফি কালামিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বা'দি قطرات الأمطار। اللهم صل وسلم على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد بعد أوراق الأشجار। اللهم صل وسلم على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد بعد رمل القفار। اللهم صل وسلم على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد بعدد ما خلق في البحار। اللهم صل وسلم على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد بعد الحبوب والثمار। اللهم صل وسلم على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد بعد الليل والنهار। اللهم سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأهل طاعته أجمعين من أهل السماوات والأرضين برحمتك يا أرحم الراحمين يا أكرم الأكرمين। صلى الله تعالى على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين وسلم تسليما دائما أبدا كثيرا والحمد لله رب العالمين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করে জান্নাতের পথ আমাদের জন্য সহজ করে দেন ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এমনই আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।